অমুসলমান ইমানি চেতনাদারী যারা ঠিকমতো আল্লাহু আকবার আওয়াজ দিয়ে যদি ময়দানে দাঁড়াও, গৌর গোবিন্দেরা পালানের রাস্তা খুঁজে পাবে না। আটশো পঞ্চাশ বছর পূর্বে এই বাংলা থেকে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজির তাকবীরের আওয়াজে লক্ষণ সেন পালাইছিল। কথা বলো ঠিক কিনা? আটশো পঞ্চাশ বছর পরে আবার যুব সমাজের তাকবীরের আওয়াজে ফেসিবাদ পালাইছে। সামনেও যেন এদেশকে নিয়ে কেউ সিনিমিনি খেলতে না পারে, তাকবীরের আওয়াজ দিয়ে ময়দানে নেমে যাবা। শাহজালালের অনুসারীরা দেখবা, গৌর গোবিন্দের অনুসারী, রবীন্দ্রনাথের অনুসারী, লক্ষণ সেনের অনুসারী একটাকেও খুঁজে পাওয়া যাবে না। তবে কারোর প্রতি আমাদের কোনো বিদ্বেষ নাই। কেউ যদি তওবা করে ফিরে আসে, আমরা তার বুকের সাথে বুক মিলাবো। ব্যক্তিগতভাবে কারোর সাথে আমাদের বিরোধ নাই। আল্লাহর পথে যারা আছে তারা আমাদের ভাই, কোরআনের দুশ্মন যারা তারা আমাদেরও দুশ্মন। তাবুকের ময়দানে বিশ্ব নবী গেলেন তিরিশ হাজার সাহাবী রসুলের সঙ্গে। তিরিশ হাজার সাহাবী নিয়ে রসুল্লাহ যখন তাবুক গেলেন, মদিনা থেকে নয়শো কিলোমিটার দূর, অনেক দূরের রাস্তা। সেই সময় বিমান ছিল না, হেলিকপ্টার ছিল না, রকেট ছিল না, রেলগাড়ি ছিল না, এরকম যান্ত্রিক কোনো গাড়ি ছিল না। দুই তিনজন সাহাবী একটা ওটের উপর সাওয়ার হয়ে, ঘোড়ার উপর সাওয়ার হয়ে তাবুক পর্যন্ত গিয়েছেন। আল্লাহ নবী তাবুকের ময়দানে যাওয়ার পরেই দুই লক্ষ রোমান সৈন্য নবীর আগমনের কথা শুনে জাগা সাইরা পালাইছে। আর জোরে বলুন, কারণ যারা অপরাধী তাদের মনে একটা ভয় আছে না নাই? আল্লাহ নবী জেহাদের ময়দানে সাতশো একষট্টি দিন ছিলেন। আল্লাহু আকবার। মিয়া সাহেব, ইসলাম শুধু তাসবির মধ্যে তালাশ করেন না, ইসলাম শুধু টুপির মধ্যে তালাশ করেন, ইসলাম শুধু পাঞ্জাবের ভিতরে তালাশ করেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের মাঠেই ছিলেন সাতশো একষট্টি দিন। তুমি কয়দিন ছিলেন? উত্তপ্ত মাঠে আসা যাওয়ার পথে না, জিহাদের মাঠেই ছিলেন তিনি তার জীবনের সাতশো একষট্টি দিন। রসুল্লাহ বলতেন যে নুসিরতু বির রু'বে, আল্লাহ আমার এমন পাঁচটা জিনিস দিছেন যা কোনো নবীকে আল্লাহ দেন নাই। তার ভিতরে একটা হলো, আমি কোথায়ও গেলে এক মাসের এরিয়ার ভিতরে যত কাফের মুশরিক থাকে সবার কলিজার ভিতরে আল্লাহ কম্পন সৃষ্টি করে দেন। ওরা আন্ডা বাচ্চা নিয়ে সব পলায়ন করছে।